মুন্সিগঞ্জের শ্রীনগরে রক্তদাতাদের সন্ধানে বিক্রমপুর অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেল 3টায় উপজেলার শহীদ মিনার মাঠে রক্তদাতাদের সন্ধানে বিক্রমপুর উপদেষ্টা মামুন আহমেদের সার্বিক সহযোগিতায় শহীদদের স্মরণে 2 শতাধিক শীতার্ত পরিবারের মাঝে উপহার হিসেবে শীতবস্ত্র বিতরণ করা হয়। রক্তদাতাদের সন্ধানে বিক্রমপুর সভাপতি মোহাম্মদ মোহিত ইসলামের সভাপতিত্বে ও সহকারী পরিচালক ফারজানা আক্তার রিজির সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, বিআরডিবির সাবেক চেয়ারম্যান নাজমুল ভুইয়া নিজাম, রক্তদাতাদের সন্ধানে বিক্রমপুর প্রতিষ্ঠাতা মিতুল হুসাইনের বাবা বিএনপি নেতা আব্দুল হাই তালুকদার, ইদ্রিস আলী ষোলঘর হাই স্কুলের প্রধান শিক্ষক তৌহিদুর রহমান, সমসপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহিম সরকার, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক জসিম মোল্লা, রক্তদাতাদের সন্ধানে বিক্রমপুর সাধারণ সম্পাদক রয়ন আহমেদ বিল্লাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিবগাতুল্লাহ, সাবিহা আক্তার, অর্থ বিষয়ক সম্পাদক রিয়াম হোসেন মিরাজ, ব্লাড বিষয়ক সম্পাদক সিয়াম খান, সদস্য, বিশেষ সদস্য ও কার্যকরী সদস্যবৃন্দ।